এ আমার পার্লারে ঢুকে পড়েছিল, কাটতে হয়েছে, কিচ্ছু করার নেই। বাট একটা বললাম না একটা মেম্বার আসবে, কে আসবে সেটা তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো। Hello everyone, good morning, welcome back to my channel. Sorry, good morning না, good evening, welcome back to my channel. আমি সুস্মিতা, তোমরা দেখছো আর দুটো channel, Daily Vlog by Sus and Susmita's vlog. দুটো চ্যানেলেই সেম পোস্ট হবে, তাই দুটো চ্যানেলের নামই বলে দিলাম। তো যারা যারা আমার ওই চ্যানেলটা ফলো করোনি, চটপট গিয়ে ফলো করো, শর্ট ভিডিও দেখতে পাবে, সুন্দর সুন্দর, বেশ ভালো লাগবে। তো চলো, আপাতত আমি পার্লারে এসে গেছি। আর হ্যাঁ, তোমরা ভাববে পার্লারে কেন আমি নাইটি পরে চলে আসি। দেখো, নাইটিটা আমার কাছে একটা কমফোর্টেবল জিনিস, আর আমার বাড়ি ঠিক এই জানলা দিয়ে দেখতে পাবো পুকুরের ওপারটায়। তো ওপার থেকে এপারে আসার জন্য আমার মনে হয় না নাইটি চেঞ্জ করার প্রয়োজন আছে, তো সেই জন্য আমি নাইটি পরেই চলে আসি। এবার কে কী বললো যাতে আমার কিচ্ছু যায় আসে না। সব থেকে বড় কথা হচ্ছে এটা না একদম মেন রোডের উপরে নয় যে যেখানে আমি একটুখানি সুন্দর সেজেগুজে যাবো, নাইটিটা পরতে অড লাগবে। তো রোডের উপরে নয়, একদম গ্রামের ভেতরেই বলতে পারো। তো গ্রামের ভেতরে নাইটি পরবো না, এটা একটা এটা কেমন ব্যাপার। তো যাই হোক, আমি মোটামুটি পার্লারে এসে গেছি। গিয়ে ভাবলাম আজকে মুডটা ভীষণ ভালো আছে। আমার যেদিন মুড ভালো থাকে সেদিন আমি ব্লগ স্টার্ট করি, তারপর কোথায় আমি হারিয়ে চলে যাই। তোমরা যারা আমার কন্টিনিউ ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো আমি মাঝে মাঝে কোথাও একটা হারিয়ে চলে যাই আর কি। তো যাই হোক, অনেক কষ্ট করে অনেক কষ্ট করে মিনি ব্লগ আমি ওই ওই চ্যানেলে আপলোড প্রত্যেক দিন কিন্তু করছি, হ্যাঁ প্রত্যেক দিন করছি, মানে সুস্মিতাস ব্লগে। তো যাই হোক, এই যে চলে এসেছি, আপাতত আমার মুড ভীষণ ভালো আছে। কেন ভালো আছে সেটা আমি জানি না, ঠিক আছে। আর এখন আমি কি করছি না, ইন্ট্রো দিচ্ছি সুন্দরভাবে। অলরেডি দেড় মিনিট পেরিয়ে গেছে, তাই তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, আমার পার্লারের মধ্যে এই জায়গাটা দিয়ে একটা গাছ বেরিয়েছে, মানে কোথা থেকে কোথা থেকে একটা গাছ ঢুকে পড়েছে আমার এখানে। যদিও আমি একটা জঙ্গলের মধ্যেই পার্লারটা, তো গাছটা ঢোকা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না, বাট তাও তোমাদেরকে আমি গাছটা দেখাচ্ছি, চলো। তো এই যে এই জায়গাটা যেখানে আমার শ্যাম্পু স্ট্যান্ডটা আছে, এখান থেকে ঢুকে পড়েছে একটা গাছ, যেটা আমাকে আজকে কাটতে হবে। এই দেখো, একটা অরিজিনাল গাছ ঢুকে পড়েছে, ভাবা যায়? এই যেখান থেকে, মানে আর্টিফিশিয়াল গাছের মাঝখানে চলে এসছে অরিজিনাল গাছ। এটাকে এখন আমাকে কাট করতে হবে। এই যে কাঁচি নিয়ে নিয়েছি, এইবার গাছটা ঠিক এইভাবে, জানি গাছ কাটা এইভাবে উচিত না, বাট ভুলবশত তুমি আমার ঘরে চলে এসছো, তাই তোমাকে কাটতে হলো, আমার কোনো দোষ নেই, এরকম একটা ব্যাপার। তো এই যে আউ তো এই যে এই মহারানী কি মহারাজা আমি জানি না, এ আমার পার্লারে ঢুকে পড়েছিল, কাটতে হয়েছে, কিচ্ছু করার নেই। বাট কি বিচ্ছিরি একটা গন্ধ, এটাকে বাইরে ফেলি। এবার জানি না এখান থেকে আরও আসতে পারে, পরে ওটার ব্যবস্থা আমি করে দিচ্ছি।
উফ বাবা, হাতটাও কেমন একটা পচা পচা গন্ধ হয়ে গেল। তো যাই হোক, এই ছিল মোদ্দা কথা যে আমার আর্টিফিশিয়াল গাছের মধ্যে ঢুকে গেছে একদম অরিজিনাল মানে গাছ, তো সেটাকেই কাটিং করা হলো। আর আমার পার্লারের অবস্থা দেখবে মনে হবে যেন আমার বাড়িতেই আছি, এরকম একটা ফিল হয় আমার। দেখো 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 কি অবস্থা। আর আমার এই পুরো পার্লারের অবস্থাটা বুঝতে পারছো, মনে হচ্ছে না সেই সেই আমি বলছি কিরকম লাগছে, ছুলি ছুলি হলে মেয়েদের মুখে গায়ে হাতে যেরকম হয় ঠিক ওরকম মনে হচ্ছে যেন আমার নিচটাতেও এখানে ফ্লোরটাতেও মনে হচ্ছে ছুলি হয়েছে। হাস্যকর ব্যাপার, কারণ আমি ওই ম্যাটটা পুরো তুলে ফেলেছি, তুলে ওখানে ভাঁজ করে রেখে দিয়েছি, কারণ ম্যাটের মধ্যে সাইড দিয়ে ঝাপটা ফাপটা এসে জল ঢুকে যাচ্ছিলো, আর জল ঢুকে গিয়ে জিনিসটা খুব বিচ্ছিরি মানে আমার আমার ফিল হচ্ছিলো যে একটা স্মেল বেরোচ্ছিলো, ফুলে যাচ্ছিলো, পা দিলে একটা ধ্যাপ ধ্যাপ করছিলো, আর সারাক্ষণ মনে হচ্ছে আমি জলের মধ্যেই আছি। তাই ওটাকে তুলে দিয়েছি, দিয়ে আপাতত সিমেন্টেই আছে। আবার যখন শীত পড়বে তখন ওটা পাতবো, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগবে, তো ঠান্ডা যখন লাগবে তখন ওটার ব্যবস্থা হবে। আপাতত এই যে আমি ল্যাদ খেয়ে বসে থাকবো। আর সবাই বলে আমি পার্লারে এসে ঘুমাই, মানে আমার মা, হাজব্যান্ড সবাই বলে আমি নাকি পার্লারে এসে ঘুমাই। আমার হাজব্যান্ড বেশি বলে। একা একা পার্লার চালানো না ভীষণ চাপের, এরকম একটা মনে হয়। কোনো কাজ থাকলে পার্লার বন্ধ করেই চলে যেতে হয়। যেমন বুধবার করে আমি বাড়ি যাই, মানে শ্বশুর বাড়ি যাই, আবার শুক্রবার করে চলে আসি। তো বুধবার দিন এই সন্ধ্যের টাইমটা একটুখানি আমাকে তাড়াতাড়ি বন্ধ করে তা চলে যেতে হয়। তো এখন আমি পার্লার বন্ধ করব, করে যাব। আবার কালকে যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিবার পার্লার বন্ধ, আবার শুক্রবার দিন আসবো। তো এখন আমি যাব বাড়ি। চলো মেয়েকে রেডি ফেডি করি, তারপর দেখাচ্ছি। ওই যে কিছুটা কাজ এগিয়ে রাখা, সেরকমই একটা ব্যাপার। আমার এতটা পরিমাণ মাথা ব্যথা করছে, যেখানে আমি চুলটা তো সবসময় উঁচু করে বাঁধি, আমি উঁচু করে বাঁধতেই পারছি না, মানে এতটা পরিমাণ আমার মাথা ব্যথা করছে। সাইনাসের ব্যথা, মাইগ্রেনের ব্যথা, টেনশনের ব্যথা, মানে সব কিছুর ব্যথা আমার একসাথে হচ্ছে। সো পাচ্ছি না ওটা করতে, সেই জন্য ভাবলাম চুলটা এতটাই ব্যথা, তাই ভাবলাম বেনি বেঁধে নিই, তো সেটাই করে ফেলেছি এই যে। সো চলো বাড়ির দিকে যাই, গিয়ে এখন একটা যুদ্ধ বাকি আছে। যুদ্ধ বলছি এই কারণে, কারণ হচ্ছে যুদ্ধটা বাকি আছে এই কারণে বলছি মেয়েকে রেডি করতে হবে। সো এটা হচ্ছে মেনলি, মানে মেনলি একটা আমার কাছে যুদ্ধ। তো ওই যুদ্ধটা আমি করে ফেলি, করে তারপর বেরোই। আমি হয়ে গেছি রেডি। মেয়ে খাচ্ছে দুধু, মেয়ে খাচ্ছে দুধু।
দাঁড়াও, ফাইনালি বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পর ঘরের অবস্থা কিরম থাকে দেখো, এরকম এরকম, এই যে এদিকে কী সব, না এগুলো খায় না, এগুলো বড়দের খাবার। চলো তুমি জুতো খুলে নাও। সব কিছু এলো মেলো এলো মেলো হয়ে থাকে। তো এখন আমাকে যেটা করতে হবে, মেয়েকে আগে রেডি করতে হবে, করে সব কিছু পরিষ্কার করতে হবে। এটা হচ্ছে প্রথম কাজ আমার, যেটা করতেই বিরক্ত লাগে। এই যে গ্লাস ফ্লাস কোথায় কমনে ছুঁড়ে ফেলে রেখেছিল, এখনও। দাও গ্লাসটা দাও, তাহলে জুতোটা একা একা খোলো, জুতোটা খোলো, খুলবেও না।
না দেব না।
তো যাই হোক, চলো কন্টিনিউ করতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। একবার হাই বলে দাও তো,
হাই।
এরম করে বলো, এরম ভাবে হাত নেড়ে বলতে হয়। আমার দিকে দেখো, আমি তো শিখিয়ে দিচ্ছি, আমার দিকে তাকাও, না হলে কিন্তু গ্লাসগুলো নিয়ে নেব। তাকাবে না তো? তাকাবে না। হ্যালো, এই লাইটটা অফ কর তো মামা, লাইটটা অফ কর। লিভ অন, লাইটটা অফ করে দাও। বাহ, গুড গার্ল, চলে এসো, চলে এসো, আর জ্বালিও না, চলে এসো, জ্বালিও না, অফ করো, করে চলে এসো। Good morning everyone. তো কালকে ভ্লগ স্টার্ট করেছিলাম, এখনও চলছে, তোমরা দেখতে থাকো। আর এখন সকাল সকাল রেডি হচ্ছি, এখন বাজে এখন বাজে পৌনে দশটা। এখন একটা নিউ মেম্বার আনতে যাচ্ছি। এবার বলবে কি নিউ মেম্বার, ওটার জন্য তো দেখতে হবে তাই না, কি নিউ মেম্বার আসছে, তো ওটার জন্য দেখতে থাকো। আর সকালবেলা চুলটা কালকে এসে আর আঁচড়ানোই হয়নি, এতটা জট পড়েছে যে আর হাত গলছে না। এরম এরম করে লাইটটা অফ করতে বললাম, শুনলো কি? শুনলো না। তো নিউ মেম্বার আসছে, তোমরা কন্টিনিউ করতে থাকো, দেখতে থাকো। সিরাম দিলে কি হয়, চুলের যে জটটা থাকে সেটা সহজেই ক্লিয়ার হয়ে যায়, চুলও ছেড়ে না, জড়িয়ে জড়িয়ে চুলও আর কোনোভাবে ছিঁড়ে বা উঠে যায় না। ফাইনালি রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি মেয়ের কিছু জিনিস কিনতে যাবো মোড়ে। আর বাদ বাকি আরেকটা বললাম না, একটা মেম্বার আসবে, কে আসবে সেটা তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো।
দুই কালার দিয়ে দাও। ওই কালার দিয়ে দাও।
চলে আসো মা, হয়ে গেছে আমার।
না, ওই কালার।
কোন কালারটা?
হেলমেটটা পরো, টাটা,
এই কালার।
এই কালারটা নিয়েছি তো।
চলে যাচ্ছি আমরা, থাকো তুমি। এই যে আমাদের মাছ নিয়ে নিয়েছি, এই যে
চলে আস, চলে আস, চলে আস।
মাছ নিয়ে নিয়েছি, চলে এসো।
না, এটা দাও।
গুড গার্ল, এরম ভাবে ধরে থাকো। হ্যাঁ ধরে থাকবে কিন্তু। আমার ক্যামেরা ধরার লোক এসে গেছে।
কি করবি?
দাও।
ওই এইটা
তোমায় দেবে? এই দেখো দুটো মাছ, দাঁড়াও
ওটা দিয়ে দে।
দেখো এবার কি সুন্দর এর মধ্যে থাকবে। ইয়ে হাততালি।
ওটা নেবো।
ডিস্টার্ব ডিস্টার্ব ডিস্টার্ব, বিরক্ত বিরক্ত, ওদেরকে বিরক্ত করো। হাতে দেয় নাকি মাছ? মাছ হাতে দেয়? এই দেখো খাবার দিতে হয় ওদের, খাবার দিতে হবে। ভুটকি ওরকম ভাবে নেয় না।
পড়ছে তো।
হুম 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 ছেড়ে দাও, বেশি দিও না।
হুম, অল্প একটু। এটাই অনেকদিন চলে।
ওই ওইখানেই রাখো, ওর পেছনেই রাখো। এবার যেটা হবে, এই যে গাড়ি উল্টানো হয়েছে, গাড়ির ব্যাটারিটা লাগানো হবে। কি সব খেলনা টেলনা কিনে নিয়ে চলে এসছে, তাই তো? আমার দিকে তাকা, আমার দিকে তাকা একবার।
এটা
কি লাগানো হচ্ছে? কি লাগানো হচ্ছে গাড়ির?
এটা এটা দাও।
কি লাগানো হচ্ছে বলো? বলো ব্যাটারি, ব্যাটারি লাগানো হচ্ছে তো? তো যাই হোক, ব্লগটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও। তো যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, লাভ you all.